দুস্থ পরিবারের কন্যা, বিয়ের এক সপ্তাহ আগে বাড়ি গহনা সহ নগদ সাড়ে তিন লক্ষ টাকা পুড়ে ছাই। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি অনামিকা। রুম্পা রায়ের বাড়ি Chandrakona থানার একবলপুরে। বাবা অনেক দিন আগেই ক্যান্সারে মারা গিয়েছেন। বিধবা মা চোদ্দ কাঠা জমির ওপর নির্ভর করে চার কন্যাকে উচ্চশিক্ষিত করেছেন। চার কন্যার মধ্যে রুম্পা বড়। তারই বিয়ের দিন রয়েছে দু হাজার চব্বিশের আঠাশে এপ্রিল। বিয়ের জন্য ধার দেনা করে প্রায় তিন লক্ষ তিরিশ হাজার টাকা বাড়িতে রেখেছিলেন। ছিল কিছু সোনার পুরনো গহনাও। আজ শনিবার ওই টাকা নিয়ে সোনার গহনা সহ বিয়ের অনুষ্ঠানে কেনাকাটা করতে যাওয়ার কথা ছিল। তারই কয়েক ঘন্টা আগে শুক্রবার রাতে বাড়িতে সন্দেহজনকভাবে আগুন লাগে। টাকা সহ সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। শত্রুতাবশত এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অনুমান করা হচ্ছে। আশ্রয় তো দূরের কথা, মেয়ের বিয়ের জন্য ব্রাহ্মণের হাতে দেওয়ার মতো দুমুঠো চাল বা বাসন কিছুই নেই। গ্রীষ্মের দাবদাহে চার অবিবাহিত কন্যাকে নিয়ে দিশেহারা অবস্থায় রয়েছেন ওই বিধবা এবং চার কন্যা সন্তানও। তনব ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়।